তুমি কি জামা কাপড় ভিজাইলা কেন? এইটাই মজা, এই জন্য আস্তে আস্তে চুপ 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 চুপ।
সজল ওর মেয়ে দুইটাকে নিয়ে আসতেছে, আয়াতের আম্মু আসতেছে। তারা এখনো ওই পারে, পুকুরের ওই পারে।
দেখিস পুকুরের মধ্যে আবার গইরা পড়িস না।
ওই তো সাজ্জাদ আসতেছে, ওর হাতে জগ আর গ্লাস ডাবের পানি খাওয়ার জন্য।
মিশন ডাব খাওয়া, এখন আমাদের মিশন হচ্ছে ডাব খাওয়া। আসো। নাই তো,
কতই না কষ্ট গাছে ওঠা, আবার উঠে আবার ডাব পাড়ছে।
রাইকা আয়া দেখো কি করে গাছে উঠে,
বাইরে হালা।
এই যে আমার বেবি, আমার লেজা কুদি,
আয় হ্যাঁ রে, সবাই কত অপেক্ষার প্রহর গুনতেছে আর গাছের দিকে চেয়ে আছে কখন ডাব পড়বে।
ওর মধ্যে
খাওয়ার পর থাকলে
অবশেষে অপেক্ষার প্রহর শেষ হলো। এক ছড়া নারকেল পানিতে পড়েছে, দেখা যাক কি হয় এখন।
একটা পুরো, একটা না পুরো ছোপা পড়ছে দেখছো? রাসেল তুমি ভিজাইলা কেন?
মোবাইল কই?
তুমি কি জামা কাপড় ভিজাইলা কেন? এইটাই মজা, এই জন্য আস্তে আস্তে চুপ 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 চুপ।
কি অবস্থা, রাইকার আব্বু তো একেবারে পানিতে লাফিয়ে পড়েছে।
তারপরে ইন খুলে না।
ওই যা ওই যা দাও দাও ফেলেছে। রনি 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 ওই পাশে দাও, ওই যা দাও। এই এই বডি এই এই লই আস না কে, ওই লই আয় লই আয় লই আয়, দেখিস তো লেওয়াটা আসেনি।
রনি এখন ডাব কাটবে আর আমরা সবাই খাবো।
ওয়াও পানি দেখে যাও পানি। এই তাড়াতাড়ি নিয়ে তাড়াতাড়ি নিয়ে এদিকে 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 এদিকে।
ধর একটু লাভ কর,
দেখো তো ভিতরে কি একটা কোপ দে, কোপ চুপ করে খাইবি খালি। এই তোমরা আসো না কেন, খাইতে থাকো।
একসাথে কিন্তু অনেকগুলোই ডাব পড়েছে, এখানে অনেকগুলো ডাব।
রাইকা রাইকা দৌড় দে, রাইকা খাবি না? কিছু হয় না না
হালকা কিছু হয় না।
আসো আসো, এই পিচ্চিটা কাইটা দেখো দুই বোনের।
একদম কচি কচি ডাব, ভিতরে কোনো কিছু হয়নি এখনো।
দেখো না ডাব খাওয়ার জন্য লাফাই পড়ছে পানিতে।
ভিডিও করো নাই?
করছি তো।
তোমার পানিতে লাফাই পড়া সার্থক। নাও, তোমার জন্য আজকে ফ্রি, তুমি যেই কটা ইচ্ছা সেই কয়টা ডাব মানে খেতে পারো। দেখা যাক কয়টা খেতে পারো। রনি তোর ভাইয়াকে দে,
নাও নাও
দে ওর হাতে দে।
খাই।
ইস, কিভাবে খাচ্ছে রে, মনে হয় কখনো খায় নাই। <laughs> এক টানে শেষ করে ফেললো, দেখো কি অবস্থা।
সেই স্বাদ না, সেই স্বাদ,
ভাইয়ার ডুব দেওয়াটা সার্থক।
সার্থক হয়েছে। ওই দুলাভাইয়ের একটা দিস
এবার সজলের পালা।
রাইকা নিচে হলো না,
না। কিভাবে খাইতেছে ডাবগুলা, শসাগুলায়,
এরা খেতেও পারে বাইরা ভাইরা, এক নাম্বার শোষা।
এদিকে জুনায়েদ খেবো।
শান্তি,
দিল খুশ।
আর এখানে দাঁড়া করাও,
দিল খুশ।
এই মিজান রূপ একটা ডাব চাইছে, হ্যাঁ এটা দিতে হইব।
ফেরত করে আবার ফালায়ও না, খাও।
এটা এটা রাখ, যে রস হয়েছে। এই ডাব রাখ, পানি রাখলে না তোমরা?
হ্যাঁ রাখবো তো,
আর তোমরা
এই ওইটা দাও, ওইটা দাও, ওইটারই খাবো, ওইটার মধ্যেই হইছে, খামো ওইটা।
ছাড়ো,
ল ল ল ল।
এনে বয়ে খাইতো না, ডাব এনে কাটে এনে খাইতো না, তোমরা বোকার মধ্যে নিয়ে খাইতেছো।
আচ্ছা নিমু তো, আবার নিবা না?
খাইতে পারতেছো না,
এবার রনি শুরু করবে, দেখা যাক।
এই দুলাভাই
ও তো থামবে না, ও এর আগেও খাইছে, আমি দেখছি কিন্তু।
ওখানটা দুলাভাই একটু দাও, ওখানটা দুলাভাই একটু দে, দুলাভাই একটু দে, মাহফুজের একটু দে।
রনি বলে দিব সবাইকে। হয়েছে হয়েছে, এবার থাম তুই।
ওই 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 ডাবটা দে দি
আদিবা
আদবা খাইছো না?
ডাব খাওয়া চলছে, ফারুক সাহেবের মেয়ে ডাব খাচ্ছে। এটা কি? এটা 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 কি?
ভিতরে।
ওয়াও, এগুলোর ভিতরে নারকেল হয়েছে, এগুলোই তো খেতে মজা, এগুলোর পানিও অনেক মজা। এখন আমরা এখন আমরা খাবো নারিকেল।
এই এক জিবরা কাটলাম।
ওরা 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 হাটার মধ্যে ভরবো দেখে দৌড়ায়।
বাপসা ছাড়া এত খাইতে হয় না পোলাপান থাকতে, আগে পোলাপানটা খাওয়াবি তারপর খাবি। কি
ভাঙ্গো ভাই ভাঙ্গো, ব্যথা হবে ব্যথা হবে রাসেল ভাই,
ওইটা দিয়ে টাক দিয়ে ভেঙে দেব ভাই, ওইটার উপরে থুয়ে লও
ব্যথা পাবি।
হাতে ঢোকে না কেন?
বডি দিয়ে। এই তো গুড।
দাও এই ছোট দূরে আয়ত্ত বাইকের দাও।
না দাও দাও একটা দাও, রেখে দাও।
কে আর ওইটা দাও, আমার কাছে দাও।
আরে দাও,
আ দেখছুস, আমার মাইয়ার এই দিল না।
আরে রিয়ালো দেই নেই, রনি দাও।
ধর, সারাদিন বয়ে খাবি। হুম, দেখেছো এটা কি? এটা কি?
লেওয়া
না না, এটা কি জানি বলে ডাবে।
লের লেওয়া লেওয়া শ্বাস।
এটা খাইতে হয় পরে, আগে পারতে হয়। তোমার সিস্টেম জানো না অপারেশনের।
আরে আর ভাই আর ই করে না ভাইয়া, বাড়ি নিয়ে।
আর কেউ খাইবো না এখন। এখন
এইবার পুকুরের এই পারে এসেছে, এই পারে এসে আবার আরেকটা গাছে উঠেছিল, এইখানে অনেকগুলো ডাব পেয়েছে একসাথে। দেখা যাক এখানে কয়টা ডাব। এইগুলো কিন্তু আমরা খাবো না, এগুলো নিয়ে যাব বাড়ির সবার জন্য। আমরা তো যা খাবার খেয়েছি সবার মন ভরে গেছে আলহামদুলিল্লাহ।
ফিফটি পার্সেন্ট আর ফিফটি পার্সেন্ট আছে।
আমরা কিন্তু অনেক ডাব খেয়েছি ওইখানে বসে।
আয় না সামনে জায়গা
চোর ধরা পড়ছে, চোর ডাব চুরি করে পালাচ্ছে সবগুলোয়, ধরো ধরো।
রিয়া দেখি
আয়াত মাটি দিয়ে
রাইকার আব্বু একটা নারিকেল সেটাও কাটতে পারে না, দেখছো? এখন আমাদের মামি মামি যান নারিকেল কেটে খাওয়াবে সবাইকে।
ওই দেখছো পালা বানর।
তিনতলাতে ডাব পড়ছে। নো
ধরে রেখো, ধরে রেখো।
ওয়াও, কত পানি বেরিয়েছে রে। ভিতরে আঙ্গুল দিয়ে দেখো কোনটা কিছু হয়েছে নি।
না, আইডিয়া নেই, সব কুচি।
চাপাই রাখো। হ
রাখছে তোর লাগে একটু কুতকুত করে খা।
যাক, এবার সবাই মন ভরে গ্রামে এসে ডাব খেতে পেরেছি, এটাই অনেক শুক্রিয়া আল্লাহর কাছে। খুব ভালো লাগলো এবার ডাব খেয়ে গ্রামে এসে, সবাই অনেক মন ভরে খেয়েছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ওই দুটো দিয়ে দাও।
খাইবেন আপনি?